আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই মিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল প্রায় চলে এসেছে, শীতের মজাই কিন্তু পিঠা খাওয়ার। তবে পিঠা তৈরি করতে অনেক সময় লাগে দেখে আমরা অনেকেই তৈরি করতে চাই না, খুব ইজিলি বাইরে থেকে কিনে নিই। তবে বাসায় তৈরি করলে সেটার মজাই কিন্তু আলাদা। আপনারা সবাই কম বেশি পিঠাটা তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা এখানে চাইলে ভেজাটা বা কেনা যে কোনো চালের গুঁড়া ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দা দিলে পিঠাটা অনেক বেশি সফট হয় আর অনেকক্ষণ সফট থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর 1 টেবিল চামচ চিনি। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ব্যাটার তৈরি করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা গরম তরল দুধ। এখানে 1 কাপ দিয়েছি তরল দুধ আর 1 কাপের কিছুটা কম নিয়েছি পানি। তবে পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর আমি এখানে 1 কাপ দুধ এবং পানি ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা দুধ দিয়ে বা শুধু পানি দিয়েও তৈরি করে নিতে পারবেন। তবে চেষ্টা করবেন হালকা গরম দুধ বা পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য। আমি সম্পূর্ণ পানিটা একবারে দিয়ে দিইনি, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণটা দিয়ে দিলে ব্যাটার লাম্পস তৈরি হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা একদম স্মুথ করে তৈরি করে নিতে হবে। এই তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমি কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে যতটুকু পানি নিয়েছিলাম সম্পূর্ণ পানিটা ইউজ করেছি। ব্যাটারটা তৈরি করার জন্য টোটাল 2 কাপের মতো দুধ বা পানি ইউজ করেছি, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করতে হবে। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মাঝে খিরসাটা তৈরি করে নিব। খিরসাটা তৈরি করার জন্য চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ শুকনা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটাকে কিছুটা ভেজে নিব 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচটাকে একদম লোতে রেখে। এতে খিরসার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তবে আপনারা ভেজে নিতে না চাইলে না ভেজে ইউজ করতে পারবেন। 3 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি, কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। চুলার আঁচটাকে বন্ধ করে এই দুধের সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। আমি আজ গুঁড়া দুধ দিয়ে খিরসাটা তৈরি করছি, কেননা গুঁড়া দুধ দিয়ে তৈরি করলে খুব দ্রুত খিরসাটা তৈরি করে নেওয়া যায়। তবে হাতে সময় থাকলে আপনারা চাইলে কিন্তু তরল দুধকে জাল করে ঘন করেও খিরসাটা তৈরি করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ চিনি, খুব সামান্য একটু লবণ। আর এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপের থেকে একটুখানি বেশি 1/3 কাপের মতো গুড়। মিষ্টিটা চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আমি এখানে খেজুরের গুড়টা ইউজ করেছি। গুড় দিয়ে খিরসাটা তৈরি করলে দেখতে এবং খেতে ভালো লাগে। তবে আপনারা চাইলে শুধু চিনি দিয়েও কিন্তু খিরসাটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এখন চুলার আঁচটাকে জ্বালিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন এই সবকিছুকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে এটাকে জাল করে নিব। তবে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, যেহেতু চালের গুঁড়া এবং গুঁড়া দুধ ইউজ করা হয়েছে, খুব দ্রুত কিন্তু এটা নিচে পুড়ে বা লেগে যেতে পারে।
আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি, ততক্ষণ জাল করবো যতক্ষণ না খিরসাটা ঘন হয়ে আসে। যেহেতু গুঁড়া দুধ দিয়ে খিরসাটা তৈরি করছি, এটা ঘন হতে একদমই সময় লাগবে না, মাত্র 5-6 মিনিটের মধ্যেই খিরসাটা তৈরি হয়ে যাবে। এই তো খিরসাটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরো খানিকটা ঘন হয়ে যাবে। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে ব্যাটারটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেটা 20 মিনিট হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটাকে আবার খুব ভালোভাবে একটু গুলিয়ে নিচ্ছি। এখন পিঠাগুলো তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে খুব সামান্য একটু তেল দিয়ে সেটাকে টিস্যুর সাহায্যে মুছে বা ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। প্যানটাকে কিন্তু আমি খুব বেশি গরম করে নিইনি, হালকা গরম করে নিয়েছি। আর চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি। যদি মসৃণ পিঠা তৈরি করতে চান তাহলে চুলার আঁচটাকে একদম লোতে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। প্যানে কিছুটা ব্যাটার দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে চুলার আঁচটাকে লোতে রেখে এটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। যখন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাইড থেকে কিন্তু প্যানের গা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে খিরসাটা তৈরি করে রেখেছিলাম সেটা। আর খিরসাটা কতটুকু দিবেন সেটা আসলে নিজের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে খুব বেশি দিলে সেটা আবার বাইরে বের হয়ে আসতে পারে। এই রুটির একটা সাইডে আমি খিরসাটা দিয়ে নিচ্ছি, তারপর এটাকে আস্তে আস্তে স্প্যাচুলার সাহায্যে রোল করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন। সম্পূর্ণটাকে রোল করে নেওয়ার পর এটাকে চুলার উপরে আরো কিছুক্ষণ রেখে দিব, 30-40 সেকেন্ডের মতো। এপাশ কিছুক্ষণ রাখবো, আবার উল্টে নিয়ে আর ওই পাশটাও কিছুক্ষণ রেখে দিব। এই তো তৈরি হয়ে গেল একটা পিঠা। পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা গাটা কতটা মসৃণ হয়েছে। একইভাবে এখন বাকি পিঠাগুলো তৈরি করে নিব, তবে প্রত্যেকটা পিঠা তৈরি করার আগে কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে। তবে যেসব পিঠাগুলো দেখতে মসৃণ হয় না, গায়ে কিছুটা ছিদ্র ছিদ্র মনে হয়, যদি সেভাবে তৈরি করতে চান তাহলে চুলার আঁচটাকে কিছুটা বাড়িয়ে তৈরি করলেই কিন্তু সেভাবে তৈরি হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আরও একটা পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমি কিভাবে তৈরি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা এইভাবে তৈরি করে থাকেন বা আপনারা কিভাবে তৈরি করে থাকেন সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমার আজকের recipe টি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। গুঁড়া দুধ দিয়ে কখনো এভাবে patishapta pitha তৈরি না করে থাকলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো recipe নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।